গুজরাট যাচ্ছেন নুসরাত ফারিয়া, শুভকামনা জায়েদ খানের। ঢালিউডের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া খুব শিগগিরই পাড়ি জমাচ্ছেন ভারতের গুজরাটে। সেখানকার একটি বিশ্ববিদ্যালয়ের প্রি কনভোকেশন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে নিমন্ত্রণ পেয়েছেন অভিনেত্রী। এমন সুখবরে শুভকামনা জানিয়েছেন ঢালিউডের আরেক জনপ্রিয় তারকা জায়েদ খান। নিজের ফেসবুকে এমন সুখবর শেয়ার করেন নুসরাত ফারিয়া। ভারতের পারুল ইউনিভার্সিটির পেজের একটি পোস্ট শেয়ার করেন এবং পোস্টের ক্যাপশনে নুসরাত ফারিয়া লেখেন, এ বিশ্ববিদ্যালয়ের অংশ হতে পারা গর্বের। পারুল বিশ্ববিদ্যালয় ভারতের গুজরাটের ভাদোদরায় অবস্থিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠানটি তাদের অফিসিয়াল পেজে ঘোষণা করে, আগামী চব্বিশে মে বিশ্ববিদ্যালয়ের প্রি কনভোকেশন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী, মডেল, সঙ্গীতশিল্পী, টিভি প্রেজেন্টার ও রেডিও জকি নুসরাত ফারিয়াকে পেয়ে আমরা গর্বিত। তার চলার জার্নিটা অনেককেই উৎসাহ দেবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের অর্জন এবং সাফল্যকে আরও এগিয়ে নিতে শক্তি যোগাবে। বিশ্ববিদ্যালয়ের পোস্টটি নুসরাত ফারিয়া শেয়ার করার পর অভিনেত্রীর সুখবরে খুশি ভক্তরা। এদিকে ভক্তদের পাশাপাশি খুশি জায়েদ খানও। সহকর্মীকে কমেন্টে জানান শুভকামনা। জায়েদ খানের শুভকামনা কমেন্টে এরই মধ্যে লাইক রিয়াকশন দিয়েছেন নুসরাত ফারিয়া। কমেন্টের জবাবে জানিয়েছেন ধন্যবাদও। তো বন্ধুরা, নুসরাত ফারিয়ার গুজরাট যাওয়া ও জায়েদ খানের শুভকামনার বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানান। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।